Humayun kabir কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাবেন বাবরি মসজিদের শিলান্যাসের উদ্দেশ্যে। দুপুর 12টা থেকে একেবারে 2টো পর্যন্ত ধর্মীয় অনুষ্ঠান হবে। মূলত শান্তি, সমৃদ্ধি, ঐক্য, সংহতির বার্তা দিয়ে আজকের এই সমাবেশ, আজকের এই অনুষ্ঠান, এই শিলান্যাস উপলক্ষে তিনি ইতিমধ্যেই সবাইকে আসার বার্তা দিয়েছেন।
কোটটা দিতে বল না উপরে, কোটটা একটা উপর থেকে নিয়ে আয় একটা।
বহু মানুষ ইতিমধ্যে এসেছেন। আমরা আপনাদেরকে Tdn বাংলায় লাইভ দেখালাম, হাজার হাজার মানুষ সেখানে উপস্থিত হয়েছেন। আমরা সরাসরি তার বাড়িতে, এখনই তিনি বেরিয়ে যাবেন। আপনার কাছে জানতে চাইবো আজকের কি বার্তা দিচ্ছেন?
একটাই বার্তা সমগ্র মুসলিম সমাজের কাছে, যে গোটা মুসলিম সমাজের প্রতি যে একটা উগ্র 2% উগ্র হিন্দুত্ববাদ, তারা 1992 সালে গায়ের জোরে সংবিধানকে চ্যালেঞ্জ করে যে ভারতবর্ষের মাটিতে, অযোধ্যার মাটিতে যে বাবরি মসজিদ প্রতিষ্ঠা ছিল 400 বছরেরও বেশি সময় ধরে, সেইটাকে যেভাবে দিনের আলোতে প্রশাসনের সামনে 2 লাখ 3 লাখ কর সেবকের উপস্থিতিতে যেভাবে সেই ধাঁচা বা ইমারত ভেঙে ফেলা হয়েছে, তার কোনো বদলা না। কারণ সুপ্রিম কোর্ট সেখানে 2019 সালের নভেম্বরে যে জাজমেন্ট দিয়েছে তাতে পরিষ্কার বলেছে যে আবেগকে সাড়া দিয়ে, হিন্দু সমাজের মানুষের আবেগকে গুরুত্ব দিয়ে তাদের সেখানে রামলীলাকে জায়গা দিয়ে দেওয়া হলো এবং সেখানে রাম মন্দির প্রতিষ্ঠা হবে। হয়ে গেছে 2022 সালের 24 সালের 22শে জানুয়ারি সেটা ভারতবর্ষের আদরণীয় প্রধানমন্ত্রী ওটাকে ওপেন করেছে। আমার বক্তব্য হচ্ছে সুপ্রিম কোর্টের জাজমেন্টে যদি কোথাও বলা থাকে যে বিতর্কিত জায়গা ছাড়া কারো নিজস্ব জায়গা, কারো ট্রাস্টের জায়গায় বাবরি মসজিদ করা যাবে না, এরকম যদি ভারতবর্ষের সুপ্রিম কোর্টের যদি কোনো নির্দেশ থাকে তাহলে নিশ্চয়ই সেটাকে আমি মান্যতা দেব। আর যদি এইরকম কোনো নির্দেশ না থাকে তাহলে নিশ্চিন্তে থাকুন যে আগামী দিনে আমি এই বাবরি মসজিদের আজকে যে শিলান্যাস হচ্ছে, সংবিধানকে সম্মান করে, সংবিধান মেনে একজন মুসলমান হিসাবে মুসলমানদের অধিকার আছে দ্বিতীয় বাবরি মসজিদ প্রতিষ্ঠা করার।
শান্তি, সম্প্রীতি, ঐক্যের যে বার্তা মসজিদ থেকে দেওয়া হচ্ছে বা ইসলাম মানে শান্তি, সেক্ষেত্রে আপনার ভূমিকা থেকে?
আমার পক্ষ থেকেও শান্তি, শান্তি এবং সেই ইসলাম গোটা বিশ্বে শান্তিকে লক্ষ্য করে ইসলাম চলে। 57টি যে দেশ আছে মুসলমানদের, তারাও শান্তি স্থাপন করে চলে। ভারতবর্ষে 40 কোটি প্রায় মুসলমান আছে, তাদের উদ্দেশ্য আমার একটাই বার্তা, মুসলমানদের আবেগকে নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলে, মুসলমানদের সম্মানকে নিয়ে যদি কেউ আঘাত করে, আমরা আমাদের মাথা উঁচু করে মুসলমান সমাজ রাজনীতির ঊর্ধ্বে উঠে মুসলমানদের যে ইমান মজবুত করার জন্য, কোরআন হাদিসকে অটুট রাখার জন্য আমরা এই লড়াই সংগ্রাম চালিয়ে
আজকে কে আসছে হুমায়ুন সাহেব? মানে শুনলাম আরব থেকে।
ওখানে যাবেন তখন দেখতে পাবেন অনেক লম্বা অতিথিদের লিস্ট আছে। আমি আপনাকে কোনো অতিথিরই নাম বলতে পারবো না, আপনি স্পটে যাবেন, যখন 11:30টায় ডায়াসে যে সমস্ত অতিথিরা উঠবে সেটাকে ফলো করবেন, তাহলে পেয়ে যাবেন।